আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের মাঝে নিজেকে লুকিয়ে, তাই ফেরে কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। আঘাতের পর আঘাত করো, ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সাদ্দাকতা ইয়া রব্বানা। সমস্ত তারিফ এবং প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সুন্দরভাবে সুস্থ রেখেছেন, সুন্দর আকৃতিতে আমাদেরকে সৃষ্টি করেছেন। তেনার দয়ায়, তেনার করুণায় আমরা সুস্থ আছি। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তথাপিও তার প্রিয় হাবিব, বিশ্ব মানবতার মুক্তিদূত, সরওয়ারে কায়নাত, শাফিউল মুসলিমিন, রাহমাতুল লিল আলামিন, নবীকুল শিরোমণি, নবীকুল শিরোভূষণ, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো লাখো কোটি কোটি দরুদ ও সালাম উদ্ভাসিত হোক। أعوذ بالله মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু মিনহা লা তুফতাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার আয়াতকে মিথ্যা মনে করেছেন এবং অহংকার তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরজাও খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তারা বেহেশতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূচের ছিদ্র দিয়ে উট ভ্রমণ করা সহজ হতে পারে, সম্ভব হতে পারে, কিন্তু ওই লোকগুলি আল্লাহর জান্নাতে প্রবেশ করাও অসম্ভব, অর্থাৎ তারা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল আযালিকা খায়রুম আম জান্নাতুল খুলদিল্লাতী উইদাল মুত্তাকুন কানাত লাহুম জাযাআন ওয়া মাসীরা। হে নবী, তাদের জিজ্ঞেস করুন, এটি কি উত্তম না সেই চিরন্তন জান্নাত যার ওয়াদা করা হয়েছে মুত্তাকিনদের জন্য? সে জান্নাত হবে তাদের কর্মের প্রতিফল, আর এটাই হবে তাদের মহাযাত্রা শেষ মঞ্জিল। সেই জান্নাত আল্লাহ পাক রেখেছেন মুমিনদের জন্য। সেটা এমন জান্নাত হবে, লাহুম ফিহা মা ইয়াশাউনা খালিদিনা কানা রাব্বিকা ওয়া'দাম মাসউলা। সেখানে তারা যা কামনা করবে তারাই পাবে এবং চিরকাল সেখানে থাকবে। এ প্রতিশ্রুতি পূরণ তোমার প্রতিপালকের দায়িত্ব, অবশ্যই আল্লাহ পাক এটা পূরণ করবেন। কোরআনুল কারীমের বর্ণনা কত সুন্দর। জাহান্নামের কথা শুনতে শুনতে মানুষ আল্লাহর ভয়ে হতাশ হয়ে যেতে পারে। সেজন্য যত জায়গায় জাহান্নামের বর্ণনা আছে, সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন। গফফুর ও জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন, সাথে সাথে আবার গাফুরুর রহিম নাম ব্যবহার করেছেন, যেন বান্দার হয়রান হয়ে না যায়। জাহান্নামের কঠিন শাস্তির কথা বলার সাথে সাথে আবার আল্লাহ বেহেশতের কথা বর্ণনা করলেন। মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুনা ফিহা আনহারু মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তাআমুহু ওয়া আনহারুম মিন খামারিন লাযযাতুন লিস-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। মুত্তাকিনদের জন্য যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত হচ্ছে, তাতে আছে নির্মল পানির ঝর্ণা, আছে দুধের ঝর্ণা, যার স্বাদ অপরিবর্তনীয় আছে, পানকারীদের জন্য সুস্বাদু সুসার ঝর্ণাধারা আছে, পরিশোধিত মধুর ঝর্ণাধারা। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। জান্নাতের ভিতরে তোমাদেরকে পান করানো হবে শারাবে তাহুর, পবিত্র পানীয়। তাহির এবং তাহুর দুটি কথা। তাহির বলা হয় সে জিনিসকে যে নিজে পাক, অন্যকে পাক করতে পারে না, যেমন দুধ, তেল, মধু ইত্যাদি পাক কিন্তু অপরকে পাক করতে পারে না, এটার নাম হচ্ছে হলো তাহির। আর তাহুর বলা হয় সেই জিনিসকে যে নিজে পাক এবং অন্যকে পাক পবিত্র করতে পারে, যেমন পানি, পানি নিজেও পাক, কেউ যদি ওযু করে গোসল করে তাকে আরো পবিত্র করে দিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাই বলেন জান্নাতের ভিতরে শারাবে তাহুর পান করানো হবে, ওই শারাব নিজেই পাক, আর যে পান করবে তাকে আরো পবিত্র পরিচ্ছন্নতা করে দেবে। সেই শারাব হচ্ছে হলো এমন কিতাবুহু মিসকা, যার পাত্রে মুখ সুগন্ধি জিনিস দিয়ে আটকে রাখা হয়েছে। ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। এবার এই পবিত্র পানীয় পান করার জন্য প্রতিযোগিতা করো। কিয়ামতের দিন জান্নাতে আল্লাহ পাক এই জিনিস পান করাবেন। আর ওই পাগলেরা বলে মদ খাবে, জোরে কন নাউযুবিল্লাহ। যার যার অভ্যাস সে সেটাই চিন্তা করে। জান্নাতের ভিতরে আল্লাহ পাক মধুর ঝর্ণা রাখবেন, দুধের ঝর্ণা রাখবেন এবং সতত প্রবাহিত ঝর্ণা ধারা সেখানে থাকবে মুত্তাকিনদের জন্য। মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা যামহারির। সেখানে তারা সুসজ্জিত আসনে সমাসীন হবে, তারা সেখানে অতিশয় গরম অথবা অতিশয় শীত বোধ করবে না। সেখানে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে রাখা হবে। ওয়া ইযা রাআইতা সুম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেখানে তারা যেদিকে তাকাবে সেদিকেই দেখতে পাবে নিয়ামত আর নিয়ামত এবং বিশাল সাম্রাজ্য।
সেখানে না থাকবে সূর্যের তাপ আর না শীতের কমকম, কোনো কষ্ট নেই। মানুষের শরীর থেকে ঘামও বের হবে না। সেখানে বার্ধক্য এসে কাউকে পীড়া দিবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বুড়ো লোককে বলেছিলেন, বুড়ো মানুষ বেহেশতে যেতে পারবে না। লোকটি কেঁদে কেঁদে অস্থির হয়ে গেল, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুড়ো মানুষ বেহেশতে যাবে না, তাহলে তো আমার উপায় নেই। হুজুর আবার বললেন, তুমি যখন বেহেশতে যাবে তখন তুমি যুবক হয়ে যাবে। আরেকদিন একজন কালো মানুষ দেখে বললেন, কালো মানুষ বেহেশতে যাবে না, সে তো একদম কেঁদে কেঁদে হয়রান। হুজুর সাহেব বললেন, দেখো তুমি যখন বেহেশতে যাবে তখন তুমি কালো থাকবে না, তুমি সুন্দর সুশ্রী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের ভিতরে মানুষের জন্য অগণিত নিয়ামত রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া হুরুইন কামাসালিল লুলুল মাকনুন, সেখানে তাদের জন্য থাকবে আয়াত রচনা হুর, তারা দেখতে সুরক্ষিত মুক্তা দৃশ্য। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসীমা ইল্লা কিলাও সালামান সালামা। সেখানে তারা বাজে কথা, পাপ বাক্য শুনবে না, শুনবে শুধু শান্তি আর শান্তি। আল্লাহ পাক মুমিন বান্দাদেরকে বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। ও আমার বান্দারা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সাথে করে নিয়ে জান্নাতে চলে যাও, সেখানে তোমরা আরামে থাকো। ইউতাফু আলাইহিম বিসাবিন মিন যাহাবিন ওয়া আকওয়াবিন ওয়া ফিহা মা তাশতাহি আনফুসুহুম ওয়া লা তাদ্দুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। তাদের খাদ্য পানি পরিবেশন করা হবে স্বর্ণের থালা ও পান পাত্রে, সেখানে রয়েছে মন যা চায় এবং মন যাতে তৃপ্ত হয় এমন সব কিছু সেখানে তারা চিরকাল থাকবে। সেখানে মন ভোলানো সাজ সরঞ্জাম যে দেখবে অবাক হয়ে যাবে, এত সুন্দর জান্নাতে প্রবেশ, তারা হয়রান হয়ে যাবে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমরা। যারা আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করে, আল্লাহকে ভয় করে যারা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও। ফেরেশতারা জান্নাতের দিকে হাঁকিয়ে জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে। আবার ওদিকে আছে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামীদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
বেহেশতীদেরকে হাঁকিয়ে নিয়ে যাবে, আবার জাহান্নামীদেরকে হাঁকিয়ে নিয়ে যাবে। আপনারা মনে করবেন এ কেমন কথা, বেহেশতীরা ধাক্কা খেতে খেতে যাওয়া লাগবে। মনে করুন বহু বছর ধরে আপনার বন্ধুর সঙ্গে দেখা হয় নাই, একদিন হঠাৎ করে এক বন্ধু আপনার বাড়িতে এসেছে। বন্ধু বলেছে, যদিও বহু বছর পর এসেছি, কিন্তু হাতে আমার সময় নেই, আজ তোমার বাড়িতে আমি বেশি সময় দিতে পারবো না। আপনি বললেন, যতই তুমি ব্যস্ততা তুমি দেখাও না কারণ আজকে যখন তোমার একবার পাইছি যখন তোমার আর ছাড়বো না। আবার মনে করুন রাজশাহী জেলখানা থেকে ডাকাত পালিয়ে গেছে, পুলিশ খুঁজতে খুঁজতে হয়রান। আর এই ডাকাতটা যদি পাইয়া যায়, আর এই ডাকাত যদি বলে স্যার আপনি আমার ধরেন ভাই, আপনি আমাকে মেহরবানি করে ছেড়ে দেন, পুলিশ বলবে গোটা পালি পুলিশ বাহিনী তোর জন্য হয়রান, আজকে যখন একবার পাইছি আর তোমার আমি ছাড়বো না। তাহলে বন্দুক ছাড়বো না কি পুলিশ এক জিনিস নয়। জাহান্নামীদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে, জাহান্নামের দিকে যেতে চাইবে না, তাই তাদেরকে ধাক্কা মারা লাগবে। আর বেহেশতীদেরকে ধাক্কা মারা লাগবে না, বেহেশতীরা জান্নাতের দিকে যেতে থাকবে। ওদের জন্য লাল কার্পেট সম্বোধন দেওয়া হবে, এত সুন্দর করে সাজানো থাকবে যে এক এক মন্দিরে যখন যাবে, সাজানো মন্দির দেখে মনে করবে এটাই বুঝি বেহেশত, এ মনে করে ওখানে বসে পড়বে। ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তুমি এখানে বসছো কেন? এটা তো জান্নাত নয়, এটা তো বেহেশত নয়। লোকটি বলবে, এর চেয়ে আরো কি ভালো আছে নাকি? ফেরেশতারা বলবে, হ্যাঁ উঠো। এবার এইভাবে করে তাদেরকে ধাক্কা মারবে আর সামনের দিকে নিয়ে যাবে। আবার যখন সামনের দিকে যাবে, এর থেকে আরো সুন্দর পরিবেশ জায়গা থেকে সেখানে তারা বসে যাবে। আবার ফেরেশতা কি কায়দায় সামনের দিকে তাদেরকে নিয়ে যাবে। হাত্তা ইজা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ধাক্কাতে ধাক্কাতে জান্নাতের দরজার কাছে তাদেরকে নিয়ে যাওয়া হবে। আগে থেকেই তাদের জন্য জান্নাতের দরজা খুলে রাখা হবে। পরিচালক করবেন, সালাম আলাইকুম, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। বড় ভালো করে জীবনযাপন করেছিলেন, আল্লাহর হুকুম মেনে দুনিয়ায় চলেছেন, আল্লাহ পাকের হুকুম পালন করতে গিয়ে বড় অশান্তি, মানুষের নির্যাতন, বদনামি, জেল জরিমানা সহ্য করেছেন, রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করেছেন, কষ্ট করে রক্ত দিয়েছেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টা করেছেন। আজকে আপনাদের জন্য জান্নাত, ফাদখুলুহা খালিদিন, জান্নাতের ভিতরে চিরকাল আরামে সেই জান্নাতের ভিতরে থাকো। মুমিন বান্দা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতে যাওয়ার পর আরেকটি ঘটনা ঘটবে, সেটা হলো আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের সিজদায় পড়ে থাকবেন। আল্লাহ পাক বলবেন, আমার হাবিব, আমার দোস্ত, আপনি কাঁদেন কেন আজকে? আপনার তো কাঁদার দিন নয়। আপনাকে মাকামে মাহমুদ দান করেছি, আপনাকে হাউজে কাউসার দান করেছি, তারপর আপনি কেন কান্দেন? নবীজি বলেন, রব্বুল আলামিন, আমি দেখতে পাচ্ছি কিছু কিছু আমার জান্নাত উম্মতগুলো তারা জাহান্নামে যেতেছে, যার কারণে আমি কাঁদতেছি।
আল্লাহ পাক বলবেন, আমার হাবিব, আমার দোস্ত, আপনি আপনার জান্নাতি উম্মতগুলো আপনি বাছাই করে নেন। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে অসংখ্য নবীদের মধ্য দিয়ে, অসংখ্য উম্মতের মধ্য দিয়ে আপনি আপনার জান্নাতি উম্মতগুলো আপনি কেমনে বাছাই করে নেবেন? হুজুর বলেন, আয়েশা রে, যদি কোনো ঘোড়ার যদি কপাল হয় সাদা, আর এই কপালওয়ালা সাদা ঘোড়াটা যদি লক্ষ লক্ষ কোটি কোটি ঘোড়ার মধ্যে যদি হারিয়ে যায়, তাহলে বলো আয়েশা, এই সাদা কপালওয়ালা ঘোড়া তার মালিক খুঁজে পাবে নাকি? মা আয়েশা বললেন, হুজুর, অনায়াসে পাবে। আল্লাহর বলে, আয়েশা, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে দিয়ে আমি আমার জান্নাত উম্মতগুলো এইভাবে বাছাই করে নেব। যারা দুনিয়ার ভিতরে সঠিকভাবে নামাজ পড়েছিল, ইমানদার ছিল, ওদের ইমানের নূর চমকানো থাকবে। আর ওই ইমানের নূর দেখে দেখে আমি আমার বান্দাগুলিকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। যারা দুনিয়ার ভিতরে নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা হুজুরদেরকে সম্মান করে না, যারা কোরআনকে বিশ্বাস করে না, যারা রাসূলকে বিশ্বাস করে না, এরা সেই দিন বলবে, হে রাসূল, আমরা তো আপনার উম্মত, আমাদের জন্য একটু সুপারিশ করো। আল্লাহর নবী বলবেন, ভেঙে যাও, দূর হয়ে যাও, এর থেকে বড় অসহায়, এর থেকে কোনো এতিম কোনো মানুষ হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুরবস্থা থেকে আমাদেরকে যেন হেফাজত করেন, নবীর সুপারিশ যেন আমাদের কিসমতে নসিব করে। জোরে সরে বলুন আমিন।